দিদি, তোর দেবরের চরিত্র ভালো না। আজ আমার বুকে হাত দিয়ে বলল, বেআইন সাহেব আপনার জ্বর এখনো কমেনি? দিদি ফিক করে হেসে বলল, জাহিদ একটু ওরকমই পূজা, বেশি ফাজলামি করে, তুই মনে কিছু করিস না। আমি দিদির দিকে চোখ বড় করে তাকিয়ে রইলাম। এগুলো কোন ধরনের ফাজলামি, গায়ে হাত দিয়ে কথা বলবে? দিদি চুপ হয়ে আছে। মিশু কোথা থেকে বল নিয়ে এসে বলল, মাসি চলো ক্রিকেট খেলি। দিদির উপর রাগ দেখাতে না পেরে চট করে এক থাপ্পড় আমি মিশুর গালে বসিয়ে দিলাম। যা তো মিশু এখান থেকে। মিশু কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল। দিদি বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালো। তুই আমার ছেলের গায়ে হাত দিলি কেন পূজা? আমিও ছেড়ে দিলাম না। চটটা তো তোকে মারা উচিত ছিল দিদি, তোকে পারিনি তাই মিশুর গালে মারলাম। দিদি হা করে তাকিয়ে আছে। তুই আমাকে এমন কথা বলতে পারলি? পারলাম। ভালোবেসে ঘর ছাড়লি, তাতেও শেষ হয়নি, সনাতন ধর্ম ছেড়ে মুসলমান হয়ে গেছিস। সেই শোকে বাবা মারা গেল, শুনছি এখন নাকি গরুর মাংসও খেয়ে বেড়াচ্ছিস। ছি! কথাগুলো বলতে যেয়ে চোখ লাল হয়ে গেল আমার। দিদি মুখ জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল, ভালোবেসেছিস কখনো কাউকে? বাসলে বুঝতি, প্রেম ধর্মকর্ম মানে না। আমার বুঝে কাজ নেই বাবা, কেমন ছেলেকে ভালোবেসেছিস তা তো তার ভাইয়ের চরিত্র দেখেই বুঝতে পারছি। তোর এখানে বেশি দিন থাকলে তোর সাথে আমিও নরকে যাব। দিদি আবার আমার হাত ধরে বসে পড়ল। আর কটা দিন থাক না পূজা, তোর দুলাভাই বিদেশে চলে যাওয়ার পর থেকে বড্ড একা লাগে আমার। রাগ দেখালেও মায়া লাগে দিদির উপর। কি করব, মায়ের পেটের বোন তো। মায়ের কাছ থেকে আসার সময় বলে আসিনি দিদির এখানে আসবো। আত্মীয় স্বজনও জানে আমি দিদির সাথে যোগাযোগ রাখি না। উপরের দিকে থুতু ছিটালে যে নিজের গায়ে পড়ে। আমি বললাম, থাকতে পারি এক শর্তে, তুই আমার আর মায়ের সাথে ইন্ডিয়া চল, গঙ্গা স্নান সেরে পাপ মোচন করে আসবি। দিদি আমার হাতটা ছেড়ে দিল। বাবার মতো প্রত্যেকটা কথায় তুই ধর্ম কেন টেনে আনিস পূজা? পরশু আসার পর থেকে একবারও আমাকে দেখেছিস নামাজ পড়তে? বল। ঠাকুর দেবতার নাম নিতেও তো দেখিনি দিদি। সত্যি করে বল তো দিদি, তুই আর দুলাভাই কি নাস্তিক হয়ে গেছিস? না, তোর দুলাভাই ঠিকই মুসলিম আছে। আমি কি হয়ে গেছি নিজেও জানি না। জিহান কখনো ধর্ম নিয়ে জোর করে না, তবে আমি মাঝে মাঝে ঈশ্বরের কাছে মাফ চেয়ে নেই। তোর কথার মাথা মুন্ডু না আমি ঠিক বুঝি না। শোন দিদি, মা আর আমি সামনের মাসে ইন্ডিয়া চলে যাচ্ছি, কবে নাগাদ তোর সাথে আবার দেখা হবে জানি না। দিদি মন খারাপ করে বলল, মা একবার আসবে না আমার সাথে দেখা করতে? এত কিছুর পর কেউ কি আর আসে বল? আমি তো পড়েছি দোটানায়, না পারি মাকে ছাড়তে, না পারি তোকে। মিথ্যা বলে তোর এখানে এসে দুদিন ধরে পড়ে আছি, তার উপর এখন জ্বরে পড়লাম। চলে গেলেই তো গেলি, আজকের দিনটা থাক, তোর পছন্দের সব খাবার রান্না করে খাওয়াই। দিদির সাথে রাগ করে থাকতে নেই। আমি আর কথা বাড়ালাম না। দিদি বের হতেই কোথা হতে জাহিদ বজ্জাত আবার উদয় হলো। আমি মুখ গোমরা করে খাটে বসে আছি। জাহিদ একটা চেয়ার টেনে আমার কাছে এগিয়ে বসতেই আমি চেঁচিয়ে উঠলাম, দেখুন আপনি যদি আমাকে আবার বিরক্ত করেন ভালো হবে না বলে দিচ্ছি। শুধু দিদির কথায় আজকের দিনটা এখানে আছি, কাল চলে যাব। জাহিদ বলল, আহা, আপনি এভাবে চেঁচাচ্ছেন কেন বিয়ান সাহেব? দেখুন আমি কিন্তু আপনাকে বেশ পছন্দ করি। আপনার লাবণ্য দিদি আর আমার ভাইয়ের সম্পর্কটা ঠিক শাহরুখ খান আর গৌরীর মতো, কোনো ঝামেলা নেই। লেকচার দিবেন না, লেকচার আমার পছন্দ না। দিদির মতো নরম মনের মেয়ে আমি নই, রেগে গেলে খুব খারাপ হবে। জাহিদ তখন বলল, আপনি কিন্তু শুধু শুধু রেগে যাচ্ছেন। আচ্ছা, আপনার জ্বর কমেছে?
আমি তখন চেঁচিয়ে উঠলাম, যদি আবার গায়ে হাত দিন হাত কেটে দেবো বলে দিচ্ছি। জাহিদ হো হো করে হাসছে। আমি ভ্রু কুঁচকে আরেক দিক তাকিয়ে সেই হাসি শুনছি। বিকেল থেকে জ্বর ক্রমশ বাড়ছে। দিদি আমাকে জোর করে দুলোকমা ভাত খাইয়ে দিল। ব্যাস, অমনি বমি করে সব ফেলে দিলাম। শরীরটা ক্রমশ দুর্বল হচ্ছে। মায়ের সাথে দুপুরে কথা হয়েছে, আর কথা বলার মতো শক্তি নেই। বেশ কয়েকবার ফোন দেওয়ার পর দিদি ফোন ধরতেই মা বুঝতে পেরে ফোন কেটে দেয়। দিদি হু হু করে কান্না জুড়ে দেয়। আমি জ্বরের ঘোরে বলে উঠি, কাঁদবি না দিদি, একদম কাঁদবি না। তুই এত বাজেভাবে কাঁদিস, আমার জ্বর তাতে আরো বাড়ে। জাহিদ তিনবার আমার কাছে এসে বলে, বেয়ান সাহেব, সামনে রিক্সা নিয়ে এসেছি, চলেন ডাক্তারের কাছে যাই। কথা দিচ্ছি গায়ে হাত দিব না, প্রয়োজন হলে রিক্সার মাঝখানে কোলবালিশ রেখে দেব। আমি বড় নিঃশ্বাস ছেড়ে বলি, চুপ থাকুন তো, কোনো দরকার নেই, আমার লাশ শ্মশানে চলে যাক, তবুও আপনার সাথে ডাক্তারের কাছে যাব না। দিদিমা তখন বলে উঠল, জিদ করিস না পূজা, আমার বড্ড ভয় করছে, জ্বর তো বেড়েই যাচ্ছে। আমার নিঃশ্বাসে এই গরম শ্বাস প্রশ্বাস আমি অনুভব করছি। মনে মনে ভাবছি, সৃষ্টিকর্তা এত ধর্মের মানুষ কেন সৃষ্টি করলো? দিদির সাথে যখন তখন দেখা করতে পারি না, মনটা বড় কাঁদে। বিকেল গড়িয়ে সন্ধ্যা, বাইরে মুষলধারে বৃষ্টি, ৭ নং বিপদ সংকেত। চট্টগ্রামের অধিকাংশ রাজপথ বন্ধ। আমার শরীর খারাপের চেয়েও খারাপ লাগছে, উঠে দাঁড়াতে পারছি না। দিদি বারান্দায় যেয়ে খানিককাল পরে বৃষ্টির তেজ দেখছে আর বলছে, হে ঈশ্বর রক্ষা করো, আমার বোনটা বোধহয় মরে যাচ্ছে। আমি শুধু একবার ছোট নিঃশ্বাস নিয়ে বললাম, এই মিশু, দিদিকে বলতো লেবু কেটে আনতে, আমার আবার বমি আসছে। দিদি লেবু এনেছিল কিনা আমার মনে নেই, তবে জাহিদ যে বাইরে বেবি ট্যাক্সি নিয়ে এসেছে তার আওয়াজ আমার কানে এসেছে। বেবি ট্যাক্সিতে বসেছিলাম ঝিম মেরে, দু হাত দিয়ে দিদি আমাকে ধরে রেখেছে। আরও দুবার বমি করে দিয়েছি জাহিদের গায়ে। খেয়াল করলাম বমি করার সময় জাহিদ বুকের উপর মালিশ করছে। বিদ্যুৎ চমকানোর আলোতে জাহিদের দিকে তাকিয়ে আবার একবার বললাম, তুই আবার আমার গায়ে হাত দিয়েছিস? দিদি তীক্ষ্ণ গলায় বলল, ছি পূজা, জাহিদকে তুই তুকারি করছিস কেন? জাহিদ বলল, বাদ দেন ভাবি, জ্বরের ঘোরে আছে, আমি কিছু মনে করিনি। বেবি ট্যাক্সি রাস্তায় জ্যামে পড়েছে। আমি দিদির কাঁধে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লাম। এই ঘুম আমার ভাঙলো পরের দিন সকালে। আমার মাথার কাছে মা পুষ্পা দেবী বসে আছে, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমার জ্ঞান ফিরেছে দেখে মুচকে হাসি দিলেন। আশেপাশে আর কেউ নেই। মা মাথায় হাত দিয়ে বললেন, এখন কেমন লাগছে মা আমার? আমি একবার চারদিকে তাকিয়ে বললাম, চোখ খুলে মাকে দেখলে পৃথিবীর কোনো সন্তানের আর খারাপ লাগে না মা। দিদি কোথায়? মায়ের মুখটা গোমরা হয়ে গেল। বলল, কেন গিয়েছিল এই মুসলমানের বাসায়? দিদি কোথায় বলো মা? আছে হয়তো হাসপাতালের বারান্দায়। তোর বাবাকে শেষ করে স্বাদ মিটেনি, এখন তোকে শেষ করতে চাইছে। মায়ের কথা শেষ না হতেই দিদি কেবিনে ঢুকে পড়ল। আমার কাছে প্রায় দৌড়ে এসে বলল, ঈশ্বর আমার প্রার্থনা শুনেছে পূজা, তোর জ্ঞান ফিরেছে। মা বিরক্ত হয়ে বললেন, একটু সরে দাঁড়াতো লাবণ্য, তুই পাশে থাকলে আমার গা কেমন ঘিন ঘিন করে। মায়ের কথা শুনে দিদি কেঁদে ফেলল। আমি বললাম, এটা কেমন কথা মা, নিজের মেয়েকে কে বলছো এসব?
ও আমার মেয়ে না ছাই, আগের জন্মে কোন পাপ করেছিলাম যার জন্য ওর জন্ম হয়েছে। কোনো মুসলমানের বউ আমার মেয়ে না, আমার শুধু এখন একটাই মেয়ে। দিদি আঁচলে চোখ মুছতে মুছতে বলল, তোমার এক মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করলে আর এক মেয়েও শরীরে মুসলমানের রক্ত নিয়ে বেড়াচ্ছে। দেখি তোমার ধর্মে কেমন সয় এসব। এখন নিজের মেয়ের শরীর কেটে জাহিদের রক্ত আলাদা করো দেখি। আমি হা করে দিদির দিকে তাকিয়ে আছি। মা, দিদি কি বলছে এসব? দিদি আমাকে বলল, তোর শরীরে দু ব্যাগ ব্লাড দিয়েছে ডাক্তার, যে দুর্বল ছিলি তুই, ঝড় বৃষ্টির রাতে রক্ত কই পেতাম শুনি। ভাগ্য ভালো জাহিদের সাথে ব্লাড গ্রুপ মিলেছে। কথাগুলো মায়ের দিকে তাকিয়ে বলেই দিদি কেবিন থেকে বের হয়ে গেল। মা রাগে ফোঁস ফোঁস করছে। আমার চোখে জল কেন জানি না।